বুবলাইকে উচিত শিক্ষা দিল কমলিনী আর নতুন। আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী প্লিজ রাতের বেলা এমন চিৎকার করে কথা বলো না, পাশের ঘরে তোমার শাশুড়ি মা আছে, তোমার ছেলে মেয়েরা আছেন, এত রাতে তুমি এভাবে চিৎকার করো না কমলিনী। কমলিনী বলে, তুমি আমায় আঘাত করছো। হ্যাঁ হ্যাঁ, তুমি আমায় আঘাত করছো, আমায় সবাই আঘাত করে, আমি তো সবারই ভালো করতে চাই, আমি আমার সবটুকু দিয়ে সবার ভালো করতে চেষ্টা করি, কিন্তু দিন শেষে আমি কারোরই মন রক্ষা করতে পারি না। কেউই আমাকে পেয়ে খুশি নয়, দিন শেষে সবাই শুধু আমাকে আঘাতই করে। আমার তো মাঝে মাঝে ইচ্ছে করে নিজেকে শেষ করে ফেলি, এই জীবনটাকেই শেষ করে ফেলি। স্বতন্ত্র বলে, তুমি আমার জন্য নিজেকে শেষ করতে চাইছ? কমলিনী বলে, আমি কি একবারও সেই কথা বলেছি? স্বতন্ত্র বলে, না, হয়তোবা সেই কথা বলনি, কিন্তু তেমনটাই তো প্রকাশ পাচ্ছে। কমলিনী, তুমি কাল বুবলাইয়ের জন্য আমাকে অপমান করলে, সেই বুবলাইয়ের জন্য যে কিনা এর আগেও আমাকে বহুবার অপমান করেছে, তোমাকে আমাকে জড়িয়ে নানান বাজে কথা বলেছে। আমি কিন্তু তখনও তোমাকে কিচ্ছু বলিনি, তোমার হাত ছাড়িনি, তোমার পাশ থেকে দূরে সরেও যাইনি, তবুও তুমি সেই বুবলাইয়ের জন্য আমায় অপমান করলে। কমলিনী, তোমার কি অতীতের সেই কথাগুলো একবারও মনে পড়ে না? তখনই কমলিনী বলে, কে বলল তোমায় আমার সেই কথাগুলো মনে পড়ে না? আমার সবটাই মনে আছে। আমি কি এতটাই বেইমান, এতটাই অমানুষ যে আমি সবকিছু ভুলে যাব? স্বতন্ত্র বলে, কমলিনী, আমি একটা কথা বুঝেছি জানো তো, তোমার পরিবারের ভালো থাকা আমার ভালো থাকা এক নয়। তুমি তোমার শাশুড়ি মাকে ভালো রাখতে চাও, তোমার সন্তানদের ভালো রাখতে চাও, আর সেটাই উচিত, কারণ তুমি একজন মা। তুমি যে একজন মা, তোমার এই পরিচয়টাই সবার আগে। তুমি তোমার সন্তানদের ভালো রাখতে চাইলে আমাকে ভালো রাখতে পারবে না, কারণ আমার ভালোর সাথে ওদের ভালো থাকা জড়িয়ে নেই। এ যেমন বুবলাইয়ের কথাই ধরো না, তুমি যদি বুবলাইকে ভালো রাখতে চাও তো আমাকে তোমার জীবন থেকে বাদ দিতে হবে। আমার মনে হয় আমাদের সম্পর্কটা এমন থাকাই ভালো, বিনি সুতোর মালার মতো। তুমি রাতের বেলা আমার ঘরে আসবে, আমার সাথে কথা বলবে, আর তারপরে তোমার অপরাধবোধ কাজ করবে, তুমি কষ্ট পাবে, এটা আমি মানতে পারবো না। কমলিনী বলে, বুবলাইকে আমার জীবনে দরকার নেই, যেই ছেলেটা এত বড় একটা নাটক করে সেই ছেলে আমার দরকার নেই। স্বতন্ত্র তখন কমলিনীকে বলে, আজ তুমি বুবলাইয়ের নাটক ধরতে পেরেছ, সেই জন্যই তোমার এমনটা মনে হচ্ছে। তুমি জানতে পেরেছ ও অভিনয় করেছে, কিন্তু তুমি যদি এটা জানতে না পারতে তো এখনও আমাকে বিয়ে করার অপরাধবোধ তোমাকে কুড়ে কুড়ে খেত। এখনও তুমি ভাবতে আমাকে বিয়ে করে তুমি ভুল করেছ। কমলিনী, আমি তো তোমার মনের সব কিছু বুঝতে পারি, সেটা তুমি আমায় বলো বা না বলো, তুমি যে কষ্ট পাচ্ছিলে সেটাও আমি জানতে পেরেছিলাম, বুঝতে পেরেছিলাম, আর সেটাই আমার কষ্টের কারণ। তখনই কমলিনী বলে, তুমি কি আমার মনের সব কথাই জানতে পারো? তুমি যদি আমার মনের সব অনুভূতিই বুঝতে পারতে তো এটাও বুঝতে পারতে আমি কি চাই, আমি এখন কি চাইছি। স্বতন্ত্র কমলিনীর দিকে তাকায়। কমলিনী স্বতন্ত্রকে বলে, প্লিজ আমাকে তুমি ফিরিয়ে দিও না।
আমায় ফিরিয়ে দিও না তুমি। স্বতন্ত্র বলে, কমলিনী, তোমাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা যা আমার নেই। এই বলে স্বতন্ত্র কমলিনীকে নিজের বুকে জড়িয়ে ধরে। স্বতন্ত্র কমলিনীর রোমান্টিক সিন দেখানো হয়। এদিকে দেখানো হয় অয়নদীপ কুর্চিকে বলে, এই তুমি চুপ করো তো, সবসময় বৌদি বৌদি, মাথা গরম করিও না। কাল বিয়ে, আজ আমাকে রাগিও না। কুর্চি বলে, তোমার একারই শুধু রাগ হয় তাই না, আর আমার রাগ হয় না বুঝি? অয়নদীপ বলে, কুর্চি এত রাগ কেন করছো? সারা জীবন তো এই বাড়িতেই থাকলে, ওদের সঙ্গেই তো থাকলে। তোমার ওই বৌদি মা, ওরা তো তোমাকে বিনা পয়সা চাকর করে রেখেছিল, সারা জীবন সুযোগ সুবিধা নিয়েছে, আর এখন এসে তোমাকে ছাড়বে নাকি ওরা? তখনই কুর্চি বলে, এই তো এই তো, তুমি আবারও সেই একই কথা বলছো। যারা সারা জীবন আমার খেয়াল রাখলো, আমাকে আগলে রাখলো, তাদেরকে কাঠগড়ায় তুলছ। অয়নদীপ বলে, ঠিক আছে, আমি কাউকে কাঠগড়ায় তুলছি না। কুর্চি, তুমি আজ এই ঘরেই থাকবে, অন্য কোথাও যাবে না। দেখো আত্মীয় স্বজন এসেছে, বাড়ির সব রুম বুক হয়ে আছে, তুমি অন্য কোথাও থাকতেও পারবে না। তাছাড়া সবাই জানে আমাদের সম্পর্ক ঠিক হয়েছে, তাই তুমি এই ঘরেই থাকবে। কুর্চি বলে, সে তো সবাই জানে, কিন্তু আমাদের সম্পর্ক তো ঠিক হয়নি। তোমার আমার মধ্যে যে অভিমানের পাহাড় জমে আছে সেটা কখনো ঠিক হবেও না। অয়নদীপ বলে, কুর্চি সময় আর কই বলো, আর তো বেশি সময় নেই। কুর্চি তখন অয়নদীপের দিকে তাকায়। অয়নদীপ কুর্চিকে বলে, আমার দুই দুইবার হার্ট অ্যাটাক হয়েছিল, কই তুমি তো আমায় দেখতে আসোনি? কুর্চি বলে, আমাকে কি তুমি খবর দিয়েছিলে নাকি? অয়নদীপ বলে, খারাপ খবরগুলো তো বাতাসের আগে ছুটে যায়।
তো তুমি সত্যিই জানতে পারোনি? তুমি কেন আমায় দেখতে এলে না কুর্চি? জানো, আমি তো ভেবেছিলাম আমি হয়তো আর বাঁচতেই পারবো না, কিন্তু ভগবানের ইচ্ছা, ডাক্তারের বিধিনিষেধ মেনে আজ আমি এখানে দাঁড়িয়ে আছি। তবে এতটুকু বুঝতে পেরেছি জীবনের সময় বড্ড কম, এই কম সময় তুমি আর দূরে সরে থেকো না। অহিনদীপের কথা শুনে কুর্চির চোখে জল ছলছল করে ওঠে। কিন্তু কুর্চি কি করে সেই দিনগুলো ভুলে যাবে? কুর্চির কাছ থেকে তার সন্তানকে যে আলাদা করা হচ্ছিল, কুর্চি তার সন্তানের জন্মদিনে পায়েস রান্না করে দিয়েছে, সেই পায়েসটুকু অহিনদীপের বৌদি ডাবলুকে খেতে দেয়নি। সেই সব দিন কুর্চি কি করে ভুলবে? বুকে পাথর বেঁধে এতকাল সে অহিনদীপের জন্য অপেক্ষা করেছে, আর আজ অহিনদীপ সত্যিকারের মানুষে তার সামনে দাঁড়িয়েছে, তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতাও কুর্চির নেই। তবুও কুর্চি ওখান থেকে যেতে চায়। অয়নদীপ কুর্চির হাত ধরে টেনে নিজের কাছে নেয়। অয়নদীপ বলে, বললাম যে হাতে বেশি সময় নেই, আজ এখানে সুস্থ অবস্থায় দাঁড়িয়ে আছি, কাল তো নাও থাকতে পারি, তখন হয়তো নিজের বউয়ের সাথে একসাথে থাকার সময়টুকুই পেলাম না। কুর্চি অয়নদীপের ইমোশনাল মুহূর্তের সৃষ্টি হয়। কুর্চি বলে, অনেক বাজে কথা বলেছ, আর একটাও বাজে কথা বলবে না। অয়নদীপ কুর্চি একে অন্যের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখানো হয় ভোর হয়ে যায়, ডাবলুর গায়ে হলুদের আয়োজন চলছে। পাড়ার প্রতিবেশী শতভা সবাই সবাই মিলে ডাবলুকে হলুদ মাখাচ্ছে। অন্যদিকে অহিনদীপ কুর্চি তারাও দূরে দাঁড়িয়ে আছে। অয়নদীপ তার ভাগ্নি ভাগ্নিকে বলে, কিরে তোরা হলুদের তত্ত্ব নিয়ে যাবি তো নাকি? অয়নদীপের ভাগ্নি বলে, কিন্তু মামু, আমরা যে যাব এই সব কিছু আমাদের বুঝিয়ে দেবে কে? অহিনদীপ বলে, কেন রে, ওইখানে তোমার বউ দাঁড়িয়ে আছে, যা যা তোদের মামুর কাছ থেকে সবটা বুঝে নে। এরপরে সবাই মিলে কুর্চিকে ঘেরাও করে। কুর্চি সবার সাথে বেশ ভালো করেই কথা বলে। গায়ে হলুদের আনন্দে সবাই মেতে উঠেছে। তখনই পাড়ার প্রতিবেশীদের তাড়া দিতে থাকে অয়নদীপ। অয়নদীপ আত্মীয় স্বজন বৌদিদের বলে, তোমরা একটু তাড়াতাড়ি হলুদ মাখাও, সন্ধ্যের লগ্নে বিয়ে, তোমরা এত দেরি করো না। তখনই বৌদিরা অহিনদীপকে বলে, আর কি বা করবো বল, তোর ছেলের সব কাজ তো আমরাই করে দিচ্ছি, তোর বউ তো অতিথির মতো শেষে এলো। এবারে কুর্চিকেও তারা কথা শোনাতে থাকে। অয়নদীপ যদিও কিছু বলে না, কিন্তু কুর্চি ওখান থেকে যেতে চায়। তখনই বাড়ির মেয়েরা কুর্চিকে বাধা দেয়। বাড়ির মেয়েরা বলে, মামি তুমি এখান থেকে কোথাও যাবে না, তোমার ছেলের বিয়ে, তুমি তো এখানেই থাকবে। এমনকি ডাবলুকেও আত্মীয় স্বজনেরা বলে, তোর বড়মা বাড়িতে নেই, তোর কি সেই চিন্তা আছে? তুই একবারটি অন্তত তার খোঁজ নিতে পারতি, তাকে বাপের বাড়ি থেকে আনতে পারতি। ডাবলু বলে, বড়মা চায়নি আমার মা এখানে থাকুক, সেজন্যই বড়মা আসবে না। আত্মীয় স্বজন বলে, যেই বড়মা তোকে কোলে পিঠে করে মানুষ করলো, তার চাইতে এখন তোর মাই তোর বেশি আপন, যেই মা কিনা সারা জীবনেও তোর খোঁজ নেয়নি। ডাবলু বলে, হয়তোবা আমার মা খোঁজ নেওয়ার সময় সুযোগই পায়নি। এই কথাটা শুনেই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বলে, বাবা মায়ের প্রতি এত টান যে কথার সুর পাল্টে ফেললি। এদিকে দেখানো হয় বুবলাইকে হসপিটাল থেকে ডিসচার্জ করা হয়েছে। ডক্টর কিষানও বুবলাইকে আবারও বলে, আপনি যেটা করেছেন সেটা আইনত অপরাধ করেছেন, তবুও এ যাত্রায় পুলিশের সাথে কথা বলে আমি সবটা আপোষ করে নিয়েছি, কারণ আপনি ডক্টর স্বতন্ত্র বোসের রিলেটিভ, সেজন্য। তবে মনে রাখবেন, আর কখনও আমার স্যারকে আপনি অপমানিত করতে চাইবেন না, আর কখনও আমার স্যারের কোনো ক্ষতি করার কথা ভাববেন না। এই বলে কিষাণু বুবলাই আর বর্ষার পরিবারকে অনেক কথা শোনায়। বর্ষার বাবা ডক্টর কিষাণুকে বলে, আপনি তো একজন ডক্টর, আপনি আপনার পেশেন্ট পার্টির এইসব আলোচনা নাই বা করলেন। ডক্টর কিষাণু তখন বর্ষার বাবাকে বলে, অবশ্যই আমি এইসব কথা বলবো, কারণ এই কেসে যিনি জড়িয়ে আছেন তিনি আমার গুরু, যাকে আমি নিজের আইডল মনে করি। কেউ আমার গুরুকে অসম্মানিত করতে চাইবে, তার ইমেজ নষ্ট করতে চাইবে, আর আমি তা মুখ বুজে সহ্য করব? আর তাছাড়াও শুধুমাত্র যে আমি স্বতন্ত্র বোসের ছাত্র বলে আমি এটা করেছি তা কিন্তু নয়। প্রথমত আমি একজন মানুষ, তাই আমি আমার মানবতা থেকেও এটা করেছি। অন্যায়ভাবে আপনারা কাউকে ফাঁসাবেন আর আমি মানুষ হিসেবে সেটা কি করে মেনে নেব? দ্বিতীয়ত, আমি ভারতীয় নাগরিক, তাই নাগরিক হিসেবে আমার কিছু দায়িত্ব আছেই, আর তারপরে আমি একজন ডক্টর। তাই এই সব কিছু মিলিয়ে আমার মনে হয়েছে আপনাদেরকে সাবধান করা উচিত। এরপরে ডক্টর কিষানও বর্ষাকেও কথা শোনায়। বর্ষায় তো কমলিনীর সাথে সবচাইতে খারাপ ব্যবহার করেছে, কমলিনীকে বুবলার সাথে দেখা অবধি করতে দেয়নি। বর্ষা বলে, আপনি একজন ডক্টর, আপনি ফ্যামিলির পুরো বিষয় জানেন না, আমি তো জানি, যাদের কারণে আমার হাজব্যান্ডের এমন ক্রিটিক্যাল অবস্থা, আমি তাদের বিরুদ্ধে লড়াই করেছি, আর এর কারণে যদি আপনি আমাকে থানায় দিতে চান তো দিন, আমার কোনো আপত্তি নেই। ডক্টর কিষাণও বর্ষাকে বলে, আপনি ভীষণ ডেসপারেট, তবে আপনাকে বলছি এতটা সাহস ভালো নয়। আপনি অন্য মানুষের উপর অভিযোগ আনতে বারবার করে মিথ্যা কথা বলেছেন, বারবার করে বলেছেন আপনার স্বামী স্লিপিং পিল খেয়েছিল, বারবার করে বলেছেন, আর এইটা কিন্তু আইনত অপরাধ, এই কারণে কিন্তু আমি আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতাম। বর্ষার বাবা বলে, কিন্তু রৌদ্রের অবস্থা যে ক্রিটিক্যাল এটা তো আপনারাই জানিয়েছিলেন। তখনই ডক্টর কিষাণও বলে, হ্যাঁ এটা আমরা জানিয়েছিলাম, কারণ একজন মানুষ যখন যে কোনো ওষুধের ওভারডোজ নেয় তখন প্রাথমিকভাবে তাকে দেখলে সেটাই মনে হয়, কিন্তু এক্ষেত্রে রৌদ্র, হ্যাঁ কিছু সময় উনি ঘুমিয়েছিলেন, কিছু সময় ওনার সেন্স ছিল না, কিন্তু পরবর্তী সময় তো উনি সুস্থ স্বাভাবিক মানুষের মতনই সবটা বুঝতে পারছিলেন, ওনার সেন্সও ফিরে এসেছিলেন, তবুও উনি অভিনয় করে গেছেন। বুবলাইয়ের সামনে ডক্টর কিষাণও বুবলাইয়ের পর্দা ফাঁস করে, হসপিটালের বিল মিটিয়ে বুবলাইকে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু হসপিটালের বিল হয়েছে 3 লক্ষ টাকা, আর এই 3 লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে বর্ষার পরিবার বা বুবলাইয়ের নেই। সেই মুহূর্তে সেখানে স্বতন্ত্র এসে হসপিটালের বিল মিটিয়ে দেয়, আর তখনই বর্ষা বলে, সঠিক সময়ে আমরা টাকাগুলো ফেরত দেব। বুবলাই স্বতন্ত্রকে অপমান করে ওখান থেকে চলে যেতে বলে অকৃতজ্ঞের মতন। তখনই কমলিনী বলে, ও আমার হাজবেন্ড, তুমি যদি আমার সামনে আমার স্বামীকে অপমান করো আমিও কিন্তু সেটা সহ্য করব না। কমলিনী স্বতন্ত্রকে বলে, যেখানে তোমার কোনো জায়গা নেই, যেখানে তুমি থাকতে পারবে না, সেখানে আমিও থাকতে চাই না। এ বলে কমলিনী স্বতন্ত্রকে নিয়ে ওখান থেকে চলে যায়। আর এমন দৃশ্য দেখার পরে বুবলাইয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তো বন্ধুরা, অবশেষে স্ত্রী হিসেবে স্বতন্ত্রের পাশে দাঁড়ালো কমলিনী, বুবলাইয়ের অন্যায়ের প্রতিবাদ করলো সে। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।